আমি রমেন, আজকে জিকে ক্লাসে তোমাদের স্বাগত জানাই। আজকে জিকে ক্লাসে 20টা ইম্পর্টেন্ট এমসিকিউ কোশ্চেন নিয়ে আলোচনা করবো, যেটা কেন্দ্র বলো রাজ্য বলো সমস্ত সরকারি চাকরি পরীক্ষায় কমন আসবে। বলে রাখি, যারা নতুন দর্শক আছে, প্রত্যেক দিন রাত 9টায় আমাদের ফেসবুক পেজে জিকে ম্যাথ জিআই ক্লাস আসে এবং সকাল 10টায় ইউটিউব চ্যানেলে জিকে ম্যাথ জিআই ক্লাস আসে। অবশ্যই ইউটিউব থেকে গেলে সাবস্ক্রাইব করবে, লিঙ্ক ডেসক্রিপশন বক্সে পেয়ে যাবে এবং ফেসবুক থেকে গেলে অবশ্যই ফলো করবে, অবশ্যই ডেসক্রিপশন বক্সে লিঙ্ক পেয়ে যাবে। চলো আজকে ফার্স্ট কোশ্চেন, পুতুল নাচের ইতিকথা কার রচনা? চারটি অপশান আছে, চারটি অপশানের মধ্যে সঠিক উত্তর অপশান ডি মানিক বন্দ্যোপাধ্যায়। যারা সরকারি চাকরি প্রস্তুতি নিচ্ছ এই পিডিএফগুলো তোমরা নিতে পারো, WBP constable practice set, math suggestion, GK suggestion, KP practice set এবং ইংলিশ সাজেশন। তার সাথে সাথে WBP PYQ previous year question with extra ইনফরমেশনের PDF কিন্তু অ্যাভেলেবেল হয়ে গেছে। ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে দেবো, সেখান থেকে ডাইরেক্ট বাই করতে পারো বা আমাদের সাথে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করেও বাই করে নিতে পারো। প্রচুর কমন আসবে এখান থেকে। নেক্সট, ভারতের কোথায় সর্বাধিক বৃষ্টিপাত হয়? এক্ষেত্রে সঠিক উত্তর option B Mawsynram. Next question, কোন গ্যাসটি ব্যাকটেরিয়া ধ্বংস করে? এক্ষেত্রে সঠিক উত্তর অপশান সি ক্লোরিন সঠিক উত্তর। নেক্সট কোশ্চেন, তৃতীয় বৌদ্ধ সম্মেলন হয়েছিল কোথায়? চারটি অপশানের মধ্যে সঠিক উত্তর তোমাদের, দেখো এইটা বলে দিই, রাজা বড় পাকা, প্রথমটা হচ্ছে রাজগৃহ, তারপর পাটালিপুত্র, ঠিক আছে, দ্বিতীয়, সরি এটা তৃতীয় হবে না, সরি রাজা বড় পাকা, সেক্ষেত্রে রাজগৃহ, বৈশালী, ঠিক আছে, পাটালিপুত্র আর তোমাদের কাশ্মীর। ওকে, তাহলে প্রথমটা হচ্ছে এখানে তৃতীয়টা চেয়েছে, তৃতীয়টা কি হবে? ফার্স্ট হচ্ছে রাজগৃহ, সেকেন্ড হচ্ছে ফার্স্ট, এটা হচ্ছে এখানে রাজগৃহ প্রথম হয়েছিল, আর দ্বিতীয় হচ্ছে বৈশালী, তৃতীয় হচ্ছে পাটালিপুত্র, আর সি কাশ্মীর হচ্ছে চতুর্থ। ওকে, তাহলে যদি প্রথম চায় এখানে বলে দিলাম, তো দ্বিতীয় এবং তৃতীয় হবে তোমাদের, তৃতীয় যদি হয় তাহলে পাটালিপুত্র, আর দ্বিতীয় হলে তোমাদের হচ্ছে বৈশালী। ওকে, বোঝাতে পারলাম? একটু টাইপিং মিস্টেক আছে, কোশ্চেনটা একটু ম্যানেজ করে নেবে। নেক্সট, দক্ষিণ ভারতের সমুদ্রগুপ্ত নীতি কি ছিল? এক্ষেত্রে অপশানে ধর্মবিজয় নীতি। নেক্সট কোশ্চেন, একরাট উপাধি কে ধারণ করেছিলেন? একরাট উপাধি কে ধারণ করেছিলেন? এক্ষেত্রে option D Mahapadma Nanda. Next question, দক্ষিণ ভারতের সর্বোচ্চ শৃঙ্গ কোনটি? এক্ষেত্রে অপশান এ আনাইমুদি হচ্ছে সঠিক উত্তর। চলো নেক্সট কোশ্চেন, অলিভার কান কোন খেলার সাথে যুক্ত? এক্ষেত্রে সঠিক উত্তর অপশান এ ফুটবল সঠিক উত্তর। নেক্সট কোশ্চেন, দুর্গাপুর কোন শিল্পের জন্য বিখ্যাত? অপশান সি মানে ইস্পাত শিল্প। নেক্সট, হুড্রু জলপ্রপাত কোন রাজ্যে অবস্থিত? ভিভিআই কোশ্চেন, অপশান বি মানে ঝাড়খণ্ড, সুবর্ণরেখা নদীর উপর অবস্থিত। নেক্সট, চোখের কোন অংশে প্রতিবিম্ব গঠিত হয়?
Option B retina. Repeated question. Next, Nilgiri পর্বতের সর্বোচ্চ শৃঙ্গ কোনটি? এক্ষেত্রে option C Doddabetta. Next question, Ajivika ধর্মের প্রবক্তা কে ছিল? এক্ষেত্রে অপশান সি মানে গোশাল হচ্ছে সঠিক উত্তর। নেক্সট কোশ্চেন, গ্রাফাইট কোন মৌলের রূপভেদ? চারটি অপশানের মধ্যে সঠিক উত্তর অপশান এ কার্বনের রূপভেদ হচ্ছে গ্রাফাইট। নেক্সট, চন্দননগর ফরাসি শাসনমুক্ত হয় কত সালে? শাসনমুক্ত হয় বলেছে কিন্তু এক্ষেত্রে 1950। নেক্সট, টিপাইমুখ বাঁধ কোন রাজ্যে অবস্থিত? অপশান বি মণিপুর সঠিক উত্তর। নেক্সট, ক্রান্তীয় অঞ্চলের তীরভূমিকে কি বলা হয়? এক্ষেত্রে অপশান ডি মানে সাভানা সঠিক উত্তর। নেক্সট, কাজিরাঙা অভয়ারণ্য কির জন্য বিখ্যাত? অপশান ডি এক সিংহ গন্ডার। তার সাথে গির অরণ্য কিন্তু সিংহর জন্য বিখ্যাত, আর পেরিয়ার হচ্ছে হাতির জন্য বিখ্যাত। পেরিয়ার বনভূমি বা অরণ্য কোথায় অবস্থিত, কোন রাজ্যে? গির কোন রাজ্যে অবস্থিত কমেন্টে জানাবে। নেক্সট, সবচেয়ে বড় লসিকা গ্রন্থির নাম কি? এক্ষেত্রে অপশান বি মানে প্লীহা। নেক্সট, কোথায় প্রথম লোক আদালত গঠিত হয়? ভিভিআই কোশ্চেন, অপশান বি মানে গুজরাট হচ্ছে সঠিক উত্তর। আজকে তোমাদের 20টা ইম্পর্টেন্ট এমসিকিউ কোশ্চেন নিয়ে আলোচনা করলাম। 20তে কত পেলে অবশ্যই কমেন্ট করে জানাবে। আজকের সেটটা কেমন লাগলো তার মূল্যবান ফিডব্যাক কমেন্ট বক্সে দেবে। চলো আজকে ক্লাস এখানেই শেষ করো, দেখা হচ্ছে নেক্সট ক্লাস। সুস্থ থাকবে, ভালো থাকবে, জয় হিন্দ, বন্দে মাতরম।